আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাধারণত আমার দিনের শুরুটা খুবই ব্যস্ততায় কাটে, ক্লাস থাকে, কাজ থাকে, আর ওই দিন তো কোনোভাবেই ব্রেকফাস্ট করা হয় না। যতটা সম্ভব চেষ্টা করি, কিন্তু কখনোই সময় থাকে না। তো আজকে তো ক্লাস নেই, কাজও নেই, মানে পুরো দিনটাই আমার নিজের। এই সময়টায় আমি ভাবলাম আজকের দিনটা একটু সুন্দরভাবে শুরু করি, কিছু হালকা এবং হেলদি বানিয়ে ব্রেকফাস্ট করি। তো আজকে প্রথমেই আমার মনে পড়ল গত কয়েকদিনে কাজের কারণে সকালে ব্রেকফাস্ট করার সুযোগই পাইনি। ক্লাস থাকলে প্রায় বাইরে বেরিয়ে পড়তে হয়, আর অনেক সময় তো কিছু খাওয়াই হয় না। জানি এটা একদমই উচিত নয়, কারণ আমাদের দিনের প্রথম মিল ব্রেকফাস্ট খাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, মস্তিষ্কের জন্য আর মেন্টাল হেলথের জন্যেও। কিন্তু যেদিন ক্লাসে যেতে হয় সেদিন ব্রেকফাস্ট করতে আমার একদমই সময় হয় না, সব কিছু তাড়াহুড়ো করে করতে হয়। আর অনেক দিন তো এমনও হয় বাইরে গেলে আর খাওয়াই হয় না, শুধু কাজেই ব্যস্ত থাকতে হয়। আজকে কিন্তু এই তাড়াহুড়ো নেই, তাই ভাবলাম আজকের দিনটা একটু আলাদা করি। যখন আসলে কাজের জন্য সকালে খাওয়ার সময় পেতাম না, তখন সত্যি মনে হতো যদি সকালে নাস্তা না করি পুরো দিনের মধ্যে শরীরটা অনেক ক্লান্ত আর অলস লাগে। আর আমি তো বিশ্বাস করি সঠিক ব্রেকফাস্ট নিলে পুরো দিনটাই ভালো যায়। যাই হোক, অবসর সময়ে আমি একদমই বসে থাকতে পারি না, সব সময় কিছু না কিছু করতে খুব ভালো লাগে। একদম হাত গুটিয়ে বসে থাকাটা আমার কাছে খুবই বোরিং লাগে। এবার বিকেলের দিকে মন চাইলো আরও কিছু তৈরি করতে, ভাবলাম আজকে সুজির হালুয়া বানাই। তো আমার কাছে মোটামুটি মিষ্টির পরিমাণটা ব্যালেন্সে রাখলেই ভালো লাগে, খুব বেশিও না আবার একদম কমও না। এরপর সন্ধ্যার দিকে একটু বাইরে বেরিয়েছিলাম বাজার করতে।
বাজারে গিয়ে চিংড়ি দেখলাম, একদম তাজা আর ফ্রেশ মনে হলো। আমি তো মাছের মধ্যে চিংড়ি খুবই পছন্দ করি। আর সুপার শপে গিয়ে খুব ভালো চিংড়ি দেখলাম, তো আমি ওনাদের চিংড়ির যে কম্বোটা ওটা নিয়ে বাসায় ফিরেছিলাম। আমার বাসার সব আপুরা আমার হাতের তৈরি সব কিছুই অনেক পছন্দ করেন। তো আজকে তো তাদের বিশেষ ডিমান্ড ছিল, স্পেশালি তারা আমার হাতের চা অনেক বেশি পছন্দ করেন। তারা বলল আজকে আমাদের জন্য পাকোড়া বানাও আর সাথে চা। তো আমি ভাবলাম একদম স্পেশালি তাদের জন্য বানানো হবে। এমনটাই তো হয়, যখন কেউ ভালোবাসা দিয়ে কিছু আবদার করে সেটা আমি না করতে পারি না। তো তাদের অনারেই বাঁধাকপি গাজরের পাকোড়া বানিয়ে ফেললাম আর সাথে গরম গরম চা। তো হ্যাঁ, আর একটা ছোট কাজও করলাম, একটা কেক বানালাম। সবার সঙ্গে কাটানো দিনগুলি আসলে না চাইতেও কেন জানি না ভালো হয়ে ওঠে। যাই হোক, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।